রানাদার সাথে আরেকটা ছবি হওয়ার কথা ছিল আমার, সেটাও রানাদা বিং রানাদা, ফটোশুট হয়েছে, লুকসেট হয়েছে, তারপরে আবার ছবিটা বন্ধ হয়ে গেছে, আবার রানাদা আবার ফিরে এসছে আমার কাছে। আমরা এমন একটা কাজ করতে চলেছি যেটা বাংলায় কোনোদিনও হয়নি।
যে ধূমকেতু প্রথম ছবি, ট্রেলার দেখে মনে হচ্ছে it's ahead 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 of time. And পরিচালক কৌশিক গাঙ্গুলি, সেই সময় কিন্তু রাজ চক্রবর্তী, সৃজিত মুখার্জি, রবি কিনাগি স্যার, এত বড় বড় পরিচালকেরা ছিল। এই ডিসিশনটা কেন?
দেখো, এখানে সত্যি কথা বলতে গেলে এখানে আমার কোনো ডিসিশন ছিল না, আমি খুঁজছিলাম। এইখানে credit goes to Kaushik Ganguly আর রানা সরকার, তারা আমার কাছে এসেছিল। They are the only team যার কাছে আমি পৌঁছইনি।
Okay,
They came to me কে আমরা একটা রানাদার সাথে আরেকটা ছবি হওয়ার কথা ছিল আমার, সেটাও রানাদা বিং রানাদা, ফটোশুট হয়েছে, লুকসেট হয়েছে, তারপরে আবার ছবিটা বন্ধ হয়ে গেছে, আবার রানাদা আবার ফিরে এসছে আমার কাছে। তো ফিরে যখন এলো তখন এই গল্পটা নিলাম, আমি গল্পটা দেখে ছিটকে গেছিলাম, ওয়াও পসিবল। তো আমার মনে হয় এই পুরো ক্রেডিটটা আমার মনে হয় এই দুটো মানুষকে দেওয়া উচিত, কৌশিক গাঙ্গুলি আর রানা সরকার। অ্যান্ড ধূমকেতু, ইটস, আমরা সবসময় বলেছি যে অ্যাহেড অফ টাইম ফিল্ম, এখন দর্শক বলছে আজকের ছবি অ্যাহেড অফ টাইম মানে দশ বছর আগে শ্যুট করা ছবি।
কারেক্ট,
ধূমকেতু না, আমরা সবসময় বলেছি it's ahead of time film. আমি বলছি শমীক হালদার, যিনি আমাদের ডিওপি, যে আমার ধূমকেতু ধূমকেতু করেছে, raghu dakat করেছে, করছে, তো সে তার জীবনে বেস্ট মানে সিনেমাটোগ্রাফিটা করেছে, শুনে আজকে ঝকঝকে লাগছে। কৌশিক গাঙ্গুলি, কৌশিক গাঙ্গুলি সত্যি তোমাদের অবাক লাগবে, এই কৌশিক গাঙ্গুলির সঙ্গে তোমাদের কোনোদিন আলাপই হয়নি।
অ্যাবসলিউটলি, এটা আমি একেবারে সহমত।
মানে অর্ধাঙ্গিনী দেখে ধূমকেতু দেখে দুটো মানে পোলস অ্যাপার্ট ছবি মনে হবে। এই কৌশিক গাঙ্গুলি কোথায় লুকিয়েছিল? এই কৌশিক গাঙ্গুলি লুকিয়েছিল না, দশ বছর আগে করে দিয়েছে, কিন্তু ছবিটা দুর্ভাগ্যক্রমে ছবিটা রিলিজ করতে পারে,
কিন্তু দুর্ভাগ্য তো নয়, মানে আমরা দেখুন এটাকে সৌভাগ্য সৌভাগ্য সৌভাগ্য, একান্ত সৌভাগ্য স্যার।
মানে হ্যাঁ সৌভাগ্যই বলবো। কিন্তু কৌশিক গাঙ্গুলি না মানে কোথাও যেন এই ধূমকেতু এত বড় ক্যানভাস ছবি না রিলিজ হওয়াতে ভেঙে পড়েছে, সেই জন্য আবার সে নিজেই গুটি নিয়ে ফ্যামিলি ড্রামা, ইউনো খুব ডিপ ইমোশন নিয়ে ছবি করেছে। কিন্তু আমি কথা দিচ্ছি, যারা যারা ধূমকেতু এখন অবধি দেখে নিয়েছে বা যারা দেখবেন, তারা এই কৌশিক গাঙ্গুলিকে মেলাতেই পারবেন না যেই ছবি মানে যেই ছবিগুলো কৌশিক গাঙ্গুলি আজ অবধি করেছে। তো আমার মনে হয় কি it's it's a team work.
এই সাথে কিন্তু তোমার প্রজাপতি টু এরও শুটিং চলছে।
শুটিং চলছে, রাইট। ডেস্টিনি গো। এবারে সি the thing that কে কতজন বা এই সুযোগটা পায়, যত দিন যাচ্ছে আমরা আস্তে আস্তে কমে যাচ্ছি, এই কমার মধ্যে আমি অনেকটা বেশি আছি।
ট্রু,
তো এই বেশিটাকে আগলে রাখতে গেলে তোমাকে তো পরিশ্রমিক হতে পার, পরিশ্রমিক তো বলে না, বা পরিশ্রমিক হতে হবে, তোমাকে হার্ডওয়ার্কিং হতে হবে।
হ্যাঁ, পরিশ্রম,
তুমি বাড়িতে বসে ল্যাদ খেলে হয়তো আগের খাদান চলে গেছে, তুমি যা ইচ্ছা তাই করতে পারো না। না, খাদান হিট হওয়ার পর আমাদের ঘুম উড়ে গেছিলো কি what next. আমি জানি না ধূমকেতু রিলিজ হওয়ার কথা, কিন্তু ধূমকেতু যখন এলো হঠাৎ করে ধূমকেতু আমার জীবনে, I gave in the best release date এই বছরের ফিফটিন আগস্ট। কিন্তু রিলিজ ডেট তো হলে হবে না, এখন এক্সপেকটেশন এখন অনেক বেশি হাই।
কারেক্ট,
আমাদের সবচেয়ে বেশি ভয় ছিল একটা মরা ছবিকে আমরা রিলিজ করতে যাচ্ছি, অ্যান্ড যেখানে আমার raghu dakat আছে আর ওইদিকে খাদান রিলিজ হয়েছে, any actor would have said K Raghu ডাকাতে পরে রিলিজ করবো, Not now, কারণ raghu dakat big film, big camera, teaser পড়ে গেছে, আপনারা দেখে নিয়েছেন রঘু ডাকাতটা কী।
Not now.
তার মাঝখানে এই সাহসটা নেওয়া এবং নিজেকে কনভিন্স করা, আমি এর মাঝখানে এটা বিক্রি করবো, আমি এর মাঝখানেও দর্শক বুঝতে পারবে না কি it is not less than Khadaan, it's not less than Raghu Dakat. যখন আমরা খাদানে করেছিলাম, আমরা গ্রামে গ্রামে পৌঁছবো, যারা আমার দর্শক, ধূমকেতুর জন্য আমার কাছে একদম ক্লিয়ার ছিল, আমি আজকে ধূমকেতু আজকে দর্শককে বিক্রি করতে পারবো না যদি না আমি ওদিকে দশ বছর পিছিয়ে নিয়ে যেতে পারি। আমি সেই ইভেন্টটা করলাম যেখানে পুরো ওয়ার্ল্ডটাকে তৈরি করলাম, যারা আমাদের দর্শক ছিল একটা সময়, যারা তখন বাচ্চা ছিল তারা হয়তো তারা আমার গান দেখে খেত, যারা হয়তো কলেজে ছিল কলেজে, স্কুলে ছিল স্কুলে যাওয়ার আগে আমার গান দেখতো, স্কুল থেকে ফেরার পরে আমার গান দেখতো, টিউশন যাওয়ার আগে আমার গান দেখতো, টিউশন যাওয়ার পরে আমাদের গান দেখতো।
হুম।
সেই ইউথটাকে, সেই জেনারেশনটাকে আমি যদি জাগিয়ে দিতে পারি, যদি আমি ফিরিয়ে আনতে পারি, I am there. And touchwood, thanks to my team, আমরা ওয়ার্কআউট করলাম কীভাবে কী করবো। এই যে বললেন কি দেব প্রডিউসার দেব অ্যাক্টর, সব ঠিক আছে, সবাই চায় সাকসেসফুল হতে। প্রডিউসার দেবও চায় কি আমার ছবি ব্যবসা করুক, একটা দেবও চায় কি ছবিটা দেখার পর লোকে বলে দারুণ করেছে দেব, উড়িয়ে দিয়েছে। তো আমার মনে হচ্ছে hand in hand, they go hand in hand.
ধূমকেতু যদি আজকে বানাতে, অ্যাক্টর দেব, প্রডিউসার দেব, কি চেঞ্জ করতো? পাঁচটা কি চেঞ্জ করতো?
না না না, আজকে আমি Kaushik Ganguly, Rana Sarkar, Subhashree Ganguly, even Dev for that matter, ধূমকেতু যদি আবার বানাতে, আমরা বানাতে পারবো না।
क्या बात!
মানে টাকা দিয়ে ধূমকেতু বানানো যাবে না। It was purely out of passion, it was purely out of emotion. Emotion মানে দেব শুভশ্রী ভালোবাসা না, ইমোশন মানে আমরা আমরা এমন একটা কাজ করতে চলেছি যেটা বাংলায় কোনোদিনও হয়নি। ওই সময় দাঁড়িয়ে প্রস্থেটিক মেকআপ, প্রথম সূর্যের আলো আমাকে শ্যুট করতে হবে, ওই ম্যাজিক আওয়ারটাকে আমাদের রিক্রিয়েট করতে হবে।
Absolutely,
তার জন্য আমাকে ছটার মধ্যে I have to be on the floor. ছটা যদি ফ্লোরে যেতে হয় তাহলে আমাকে দুটো থেকে মেকআপ করতে নামতে হবে। কখনো কখনো রাত্রে দশটা অবধি শুটিং হয়েছে, ওই মেকআপটা আমাদের দশটা অবধি রাখতে হয়েছে।
absolutely.
দশটা রাত্রে দুটো খেয়ে সকাল দশ রাত, তারপর দিন রাত্রে দশটা অবধি না খেয়ে না খেয়ে, কিন্তু কোনোদিন কষ্ট পেতাম না। হয় না কি কী হচ্ছে, আরে খুব কষ্ট হলো আজকে, না না, আমার সবসময় মনে হতো কি কিছু নতুন করছি। তো এখনও সেটা মনে হয় কি আমি ডাবিং করার সময়, এটা আমি অনেক ইন্টারভিউতেও বলেছি, আবার বলছি কি ধূমকেতু আমার জীবনে এমন একটা ছবি আমি চাইলেও এর থেকে ভালো করতে পারবো না। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলছি, আমি এই ছবিতে যারা যারা অভিনয় করেছে প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা ক্যারেক্টার চাইলেও তারা তার থেকে ভালো করতে পারবে না। সে এডিটার হোক, সে আমার ক্যামেরাম্যান হোক, ডিরেক্টর হোক, কস্টিউম হোক, সব কটা আর্ট ডিপার্টমেন্ট হোক, লোকেশন যারা রেকি করেছে তারা হোক, আমরা কেউ ধূমকেতুকে রিক্রিয়েট করতে পারবো না। ভালো তো দূরের কথা, একশো গুণ খারাপ বানাতে পারবো, ভালো আমার মনে হয় না। ধূমকেতু যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি।